আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহবুব সাকিব। আজকে আপনাদের সাথে নতুন একটি ব্র্যান্ড নিউ কন্টেন্ট নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে বেশ কয়েকটা অভ্যাসের কারণে মানুষের জীবনে সব সময় দুঃখ লেগেই থাকে। তো আমরা কিন্তু কখনোই কিন্তু সেগুলোকে সর্ট আউট করার চেষ্টা করি না বা অনুসন্ধান করার চেষ্টা করি না, আসলে কেনই বা সবসময় আমার সাথে একই ধরনের খারাপ অ্যাক্টিভিটিসগুলো ঘটে চলেছে। তো আসলে কি আমার কি কোনো ধরনের মানে অশুভ প্রভাব আমার উপরে আছে, নাকি আসলে আমার নিজের মধ্যেই কোনো ভুল আছে? আসলে মানে যেহেতু আমরা এটা নিয়ে আসলে কোনো সার্চিংই করি না, তো মানে সার্চ যেহেতু আমরা এই অভ্যাসটার মধ্যেই নেই, তো সুতরাং আমরা এর উত্তর আসলে কোত্থেকে পাবো? কিন্তু আজকে আমি যতটুকু সম্ভব পেরেছি যে খুব শর্টলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। বা আমি আসলে আমরা এগুলো কম বেশি সবাই জানি, কিন্তু আমি বেছে বেছে তিনটি কারণ আপনাদের সামনে, প্রধান তিনটি কারণ যেটা আমার কাছে মনে হয়েছে সেগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি। তো আপনারা হয়তো আমার সাথে একমত হতেও পারেন। তো সেগুলোই আজকে মূলত আপনাদের সামনে আমি শেয়ার করব। তো আমাদের জীবনে দুঃখ না যাওয়ার পিছনে বা সবসময় নেগেটিভ প্রভাব থাকার প্রথম কারণ আমি যেটা খুঁজে পেয়েছি সেটা হচ্ছে যে যারা কোনোদিনই নিজের সাথে হয়ে যাওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না। অর্থাৎ অন্যায়কে সহ্য করা আর অন্যায় করা কিন্তু একই অপরাধ, যেটা ধর্মীয়গতভাবেও কিন্তু এই জিনিসটাই কিন্তু বলা হয়েছে। মানে আপনি অন্যায় করেন নাই, কিন্তু অন্যায়ের প্রতিবাদও করেননি। তো প্রতিবাদ না করার কারণে আপনার পার্সোনালিটিও কিন্তু অনেক জায়গায় কিন্তু ডিক্রিজ হয়ে যায়। তো অন্তত আমি বলছি না যে এটা খুব মানে অ্যাগ্রেসিভভাবে আপনাকে প্রতিবাদ করতে হবে, বাট প্রতিবাদটা অবশ্যই করতে হবে। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে যে যারা অতিরিক্ত নম্র, ভদ্র ও বিনয়ী। নম্র, ভদ্র, বিনয়ী তিনটি জিনিসই কিন্তু লাইফে দরকার আছে, কিন্তু সব সময়ের জন্য না। আপনার সাথে ইনজাস্টিস হচ্ছে, আপনার কোনো জায়গায় কোনো সমস্যা হচ্ছে বা আপনার স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, সেই জায়গায় যদি আপনি নম্র, ভদ্র এবং বিনয়ী হিসেবে যদি সবসময় যদি আপনার এই অ্যাক্টিভিটিসটা যদি শো করেন, তাহলে আপনি প্রতারিত হবেন, আপনি বিভিন্ন জিনিস থেকে বঞ্চিত হবেন। তাই নম্র, ভদ্র, বিনয়ী অবশ্যই মানুষের একটি খুব ভালো একটি গুণ। কিন্তু ওই মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউনের মধ্যেই কিন্তু আমাদেরকে হাঁটতে হয় বা চলতে হয়। সেই কারণে নম্রতা, ভদ্রতা এবং বিনয়ী ভাবটা এটা আসলে সবসময়ের জন্য না। আপনার পেটে ক্ষুধা আছে, কিন্তু আপনি ক্ষুধা রেখে না করছেন, সেটা নম্র, ভদ্রতা বা বিনয়ের মধ্যে মানে এটা ওয়াইজ না। 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে যে যারা সবসময় অন্যে কষ্ট পাবে ভেবে না করতে জানে না, না করতে পারাটাও কিন্তু একটা বড় একটা গুণ। এই না করতে না পারার কারণে আপনি কিন্তু অনেক টেনশন কিন্তু মাথায় নিয়ে বসে আছেন। আপনি টেনশন নিয়ে আপনার ঘুম হচ্ছে না, আপনার কাজকর্মে মন বসছে না। এই টেনশনের কারণে কিন্তু আপনার হার্টে প্রবলেম হচ্ছে, যাদের প্রেশার আছে তাদের প্রেশার বেড়ে যাচ্ছে, শুধু না করতে না পারার কারণে। তো এত ভদ্রলোক হওয়ারও দরকার নেই। যেটা আপনার পক্ষে সম্ভব না, মানে আপনি একদম স্ট্রেটলি একদম মুখের উপরেই ভদ্রভাবে না করে দিন, তাহলে আপনার টেনশন কিন্তু প্রায় 50% কিন্তু কমে যাবে। তো আসলে এই জিনিসগুলো আপনারা সবাই জানেন, আর সবাই কোনো না কোনোভাবে প্র্যাকটিস করেন, কিন্তু বিক্ষিপ্তভাবে। তো আমি চেষ্টা করেছি যে শর্টলি আপনাদের সাথে এই জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করি। তো ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।